নিস্তব্ধ নিশি, এক অদ্ভুত নীরবতায় চারপাশ ছড়িয়ে আছে। মনে হচ্ছে বাতাসও যেন ক্লান্ত হয়ে থেমে গেছে। দূরে কোথাও ঝিঁঝিঁ পোকার একঘেয়ে ডাক নিস্তব্ধতার মাঝেও আরও গভীরতা এনে দিচ্ছে। চাঁদের স্নিগ্ধ আলো মাটিতে রূপালি পর্দা ছড়িয়ে আছে। মাঝে মাঝে ঘাসের ফাঁক দিয়ে শিশিরের ফোঁটা গড়িয়ে মাটির বুকে নির্দ্বিধায় মিশে যাচ্ছে। এই নিস্তব্ধতায় শহরের কোলাহলও দূরে সরে গেছে। গাছের ডালপালাও নিশ্চুপ, যেন তারাও ঘুমিয়ে পড়েছে। কেবল কারো হৃদয়ের ভেতরকার অনুভূতি সেই নিস্তব্ধতার সঙ্গী হয়ে উঠেছে। অজানা স্বপ্নে বিভোর কেউ একজন স্মৃতির গভীরে হারিয়ে যাচ্ছে। নিশ্চুপ রাতে আবেশে দুচোখে ভেসে উঠেছে। অদৃশ্য এক মায়ার সুর বাজছে হৃদয়ে। চাঁদের আলোর সাথে পাল্লা দিয়ে নীরবতায় হাঁটছে সে। ভাবনার আকাশ জুড়ে শুধু একটাই নাম শোনা যাচ্ছে, মাহাদিবা খান মেঘ। হৃদয়ের সবটুকু জুড়ে যার অবস্থান, যার ভাবনায় অবেলায় হৃদয়ের আঙ্গিনায় বিদ্যুৎ চমকায়, মস্তিষ্কের স্নায়ু কোষগুলো সতেজ হয়ে ওঠে, বারংবার হৃদয়স্পন্দনের অস্বাভাবিকতা অনুভব হয়, সেই মাহাদিবা খান মেঘ। আবির নামক যুবকের বুকের বাঁ পাশটায় বাসা বাঁধা ছোট্ট একটা পাখি। সে তার নাম দিয়েছে আবিরের স্প্যারো। স্প্যারোকে নিজের করে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা কুরে কুরে খাচ্ছিল তাকে। দূরত্বের পরিধি ক্রমশ বাড়ছে। মনের ভেতরে যে শূন্যতার পাহাড় গড়তে শুরু করেছে, সেই পাহাড়ের একাকিত্বের অবসান হওয়া খুব দরকার। তাই একতরফা ভালোবাসার সমাপ্তি টেনে স্প্যারোর মন আঙ্গিনায় নিজের অস্তিত্বের জানান দিতে এসেছে আবির। শুনশান রাস্তার পাশে একটা চায়ের দোকানের সামনে এসে দাঁড়ালো। দোকানে দু-একজন লোক চা খাচ্ছে। পাশে দু-তিনটা বেঞ্চ ফাঁকা পড়ে আছে। আবির একটা বেঞ্চে বসল। মামাকে চা দিতে বলে পকেট থেকে ফোন বের করল। ফোনের স্ক্রিনে ভেসে উঠল এক হাস্যোজ্জ্বল ছবি। আবির ছবির দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, my dear Sparrow, তোমার শান্ত মন এবার অশান্ত হবে। আমায় নিয়ে ভাবতে তুমি বাধ্য হবে। আবির ধীরস্থিরভাবে নিঃশ্বাস ছাড়ল। চারপাশের নীরবতায় যেন হৃদয়ের কম্পন না শোনা যায়। কল লিস্ট থেকে নাম্বার বের করে কল করল। কয়েক সেকেন্ড পর কল রিসিভ হলো। ফোনের অপর পাশ থেকে ঘুম ঘুম কণ্ঠে এক যুবক বলল, হ্যালো। এই শালা, ঘুম থেকে ওঠ। শালা কে? তুই। আপনি কে? তোর বোনের জামাই। মানে? কী সব বলছেন? আবির মোলায়েম কণ্ঠে ডাকল, তানভীর, ভাই আমার।
মঙ্গল গ্রহ থেকে ফিরে এসো এবার। তানভীর ঝটপট করে সোফা থেকে উঠে বসল। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে নাম্বারটা দেখল একবার। অপরিচিত নাম্বার, কিন্তু মানুষটা যে তার বড্ড পরিচিত। তানভীর উত্তেজিত কণ্ঠে ডাকল, ভাইয়া। আবির কিছু বলার আগেই তানভীর আবার শুধাল, কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ, খুব ভালো। বের হতে পারবি? তানভীর খানিকটা চমকে উঠল, প্রশ্ন করল, কোথায় তুমি? তোদের বাসার কাছেই, চায়ের দোকানে। তুমি চায়ের দোকানে কি করো? আর কখন এসেছো তুমি? আমাদের বাসায় এসো। আবির শান্ত গলায় বলল, এসেছি অনেকক্ষণ, কিছু কাজ ছিল। আজ বাসায় যাব না, তুই আসবি? এক্ষুনি আসছি ভাইয়া, তুমি একটু অপেক্ষা করো। তানভীর ওয়াশরুমে গিয়ে কোনো রকমে ফ্রেশ হয়ে নিল। তাড়াহুড়োতে টি শার্ট আর ট্রাউজার পরেই ছুটল। হালিমা বেগম ড্রয়িং রুমে বসেই টিভি দেখছিলেন। তানভীরের ছোটাছুটি দেখেই আতঙ্কিত গলায় শুধালেন তিনি, কি হলো তানভীর, এভাবে ছুটছিস কেন? তানভীর একবার বলতে নিল, ভাইয়া এসেছে। পরমুহূর্তেই কিছু একটা ভেবে থেমে গেল। ঢোক গিলে দৃঢ়কণ্ঠে বলল, একটা জরুরি কাজ আছে আম্মু। ফিরবি কখন? ঠিক নেই, একটু সময় লাগবে। হালিমা বেগম ফের বললেন, তোর আব্বু সজাগ হলে কি বলবো? কিছু একটা বলে ম্যানেজ দিও, প্লিজ। তানভীর লম্বা চওড়া, খানিকটা গোলুমোলু দেখতে। সম্পর্কে আবিরের চাচাতো ভাই হলেও দুজনের বন্ধুত্বের গভীরতা খুব প্রখর। হাজারো মানুষের ভিড়ে তাদের মধ্যকার বন্ধন অন্যরকমভাবে সবার নজর কাড়তে সক্ষম। দূর থেকে আবিরকে এক পলক দেখেই ছুটল তানভীর। এক দৌড়ে আবিরের সামনে গিয়ে দাঁড়াল। তানভীরের নিঃশ্বাস এলোমেলো। আবির চোখ তুলে চাইল। ছোটবেলার মতোই আবেগে ভেসে গেল দু চোখ। তানভীর ভেজা চোখে আবিরের দিকে তাকিয়ে রইল। কতগুলো দিন পর একসাথে হলো দুজন। আবির উঠে দাঁড়াতেই জড়িয়ে ধরল তানভীর। ভ্রাতৃত্বের বন্ধনের সামনে সুদীর্ঘ সময়ের দূরত্ব কিছুই না। সময় যেন তাদের একটুও আলাদা করতে পারেনি। বুকের ভিতর জমে থাকা ভালোবাসা এক মুহূর্তে উতলে উঠেছে। আবিরও শক্ত হাতের বাঁধনে আঁকড়ে ধরল তানভীরকে। আবিরের দু চোখ সিক্ত, অথচ ঠোঁটে অকৃপণ হাসি। কারো মুখে কোনো কথা নেই, কিন্তু আলিঙ্গনের ভিতরেই স্পষ্ট হয়ে উঠল হাজারো না বলা কথা, অপেক্ষার ব্যথা, মনের টান আর বন্ধুর মতো খুনসুটিতে ভরা সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়তে লাগল। এর আগেও এয়ারপোর্টে দেখা হয়েছিল দুজনের, তবে সেই দেখা ছিল ক্ষণিকের, কথা হয়েছিল খুব অল্প। দীর্ঘ সময়ের নীরবতা ভেঙে আবির জানতে চাইল, কাঁদছিস কেন? তোর সঙ্গে কান্না মানায় না ভাই।
তানভীর উত্তর দিচ্ছে না। তানভীরের মাথায় হাত বুলিয়ে আবির মৃদু স্বরে বলল, অনেকদিন একসাথে চা খাওয়া হয় না, একসঙ্গে হাঁটা হয় না। তানভীর মলিন গলায় বলল, তুমিই তো আমাকে ফেলে বহুদূরে চলে গেলে। মেয়েদের মতো অভিমান করছিস কেন? এই অভিমান শুধু তোর বোনকে মানায়। বোনও এখন আর আগের মতো অভিমান করে না, অনেক ম্যাচিউর হয়ে গেছে। কিভাবে বুঝলি? তানভীর সরল মনে জবাব দিল, তুমি দেখলেই বুঝতে পারবে। আবির মৃদু স্বরে বলল, তাকে দেখতেই তো এসেছি। তাহলে বাসায় যাওনি কেন? বাসায় গেলে সবার সঙ্গে দেখা হয়ে যেত। যাব কিছুদিন পর। তানভীর চিন্তিত কণ্ঠে শুধাল, তার আগ পর্যন্ত কোথায় থাকবে? রাকিবের বাসায় থাকব। তানভীর চাপা নিঃশ্বাস ছেড়ে বলল, ওই বাসায় থাকাটা কি খুব দরকার? তুমি তো আমার সাথেই থাকতে পারতে। বড় আব্বু জানতে পারলে মন খারাপ করবেন না? সমস্যা নেই, আব্বু জিজ্ঞেস করলে সত্যিটাই বলবো। রাকিব খুব করে চাচ্ছিল তাকে যেন কিছুদিন সময় দেই। তাছাড়া অফিসের কিছু কাজ আছে। একসাথে থাকলে টুকটাক কিছু প্ল্যানিংও করা যাবে। তোমার যা ভালো মনে হয়। আবির আর তানভীর চা খেতে খেতে গল্প করতে লাগলো। কত শত না বলা কথা জমে আছে মনের কোণে। জোয়ার ভাটায় কাটানো দিনগুলো এখন কেবল স্মৃতির পাতায়। গল্পের এক পর্যায়ে আবির জিজ্ঞেস করল, মেঘ কেমন আছে? তানভীর মুচকি হেসে জবাব দিল, সে খবর আমার থেকে নেবে কেন? নিজেই না হয় নিও। ও কি আমার কথা মনে করে? তুমি কে? তোমার কথা মনে করবে কোন দুঃখে? আবির কিছুটা ক্ষিপ্ত হলো, রাগী স্বরে বলল, তোর বোনকে বিয়ে করব আমি, তারপর বলিস আমি কে। তানভীর আনমনে হাসল, আর চোখে আবিরকে এক নজর দেখে শান্ত কণ্ঠে বলল, আমার বোনের জন্য এরকম বিয়ের অফার প্রতিদিনই আসে। লিস্ট চেক করতে হবে তোমার সিরিয়াল কত। আবির রাগান্বিত কণ্ঠে বলল, সিরিয়াল? তোর সিরিয়ালের তানা নানা করে ফেলবো। সব সিরিয়াল ব্রেক করে তোর বোনকে আমার করে নিব, দেখে নিস। ও তাই? তানভীরের কণ্ঠস্বর ভারী, গম্ভীর গলায় ফের বলল, এই তোমার যোগ্যতা? খুব তো বলেছিলে পড়াশোনা করব, যোগ্যতা অর্জন করব, তোর বোনকে সসম্মানে আমার বউ বানাবো। এই তার নমুনা? আবির ভ্রু কুঁচকাল, বক্র দৃষ্টিতে তানভীরের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তানভীরের গুরু গম্ভীর হাবভাব কিছুক্ষণ পরখ করে মৃদুস্বরে বলতে শুরু করল, ও আচ্ছা, আপনি তাহলে সম্বন্ধীর মোডে আছেন। সরি, ভুলেই গিয়েছিলাম। ভাইজান, আপনি বিশ্বাস করুন, আমি ভালো হয়ে গিয়েছি। বস্তা ভরে সার্টিফিকেট অর্জন করে নিয়ে এসেছি। আপনি আর আপনার আব্বাজান মিলে সারাদিনেও আমার অ্যাচিভমেন্ট দেখে শেষ করতে পারবেন না, ইনশাআল্লাহ। এখন আমার একটাই লক্ষ্য। তানভীর মৃদু স্বরে হেসে আবিরের দিকে তাকিয়ে প্রশ্ন করল, সেটা কি? আপনার বোনকে বিয়ে করে আমার নামের পাশে বিবাহিত ট্যাগ লাগানো। তারপর আপনাদের সামনে বিয়ের সার্টিফিকেট রেখে বলবো, আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনের সব স্বপ্ন পূরণ করেছি। আমার সাফল্যের খাতা আজ পরিপূর্ণ হলো। যদিও অলিখিতভাবে সাফল্যের খাতায় একটা শূন্যস্থান তখনও রয়ে যাবে। তানভীর ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল, কি? আবির মাথা নিচু করে দাঁত দিয়ে নখ কামড়ে লাজুক ভাব নিয়ে বলল, আমার বাবা হওয়া।